এ রিপন ভাই, রিপন ভাই, কি
আরে ভাই ঘুমাইতেছি।
আয় হ্যাঁ, এনো কেন?
কি
আরে ভাই সোফার মাঝে ঘুমাইতেছি তো।
এনো খাট তো আছে, তুমি সোফাত কেন ঘুমাইছ?
মোশাহিদ ভাই, ভাই
দোকানের মাঝে সোফা ছাড়া কাঠ কম করতে
ও ভাই, ভাই না খাট তো এসে সোফার মাঝে ঘুমাইতেছে ভাই।
সমস্যা কি? লোকটা ঘুমাইছে আরাম করে, আপনি ঘুমটা নষ্ট করে দিলেন।
ভাই ঘুমাইছে তো সোফার মাঝে আরামসে, কিভাবে ঘুমাইছেন? তো খাট আছে ভাই,
এই এ লোক কি পাগল টাগল নাকি?
পাগল হইছে নাকি ভাই?
হ্যাঁ কি কোন, এইটা খাট বিশ্বাস করবো আমরা?
এটা তো কাঠ ভাই, এটা কাঠ, এইটা কাঠ ভাই। দেখবেন আপনি, এই যে দেখেন
হ্যাঁ এ ভাই কি কয়?
ভাই পাগল হইছে তো।
ভাই, আপনি দেখতে চান না?
হ্যাঁ দেখি চলেন।
এই যে দেখাই দেখেন, এই যে কাঠ
এইটা আয় হায় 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 ভাই, লোক তো ঠিকই কইছে।
দেখছেন ভাই?
দেখি এবার ঘুমান তো।
অন ঘুমাইলেন না মজা পাই তো ভাই, কি আরাম ভাই।
ওরে ভাই দেখেন, মানে দিনে সোফা রাতে খাট, জাদুর জিনিস আরো আছে, খেতা বালিশ কম্বল
দিনে সোফা, রাতে কাঠ, জাদুর জিনিস আরো আছে। এই যে যার যার সম্বল সব আরামসে রেখে দিবে না ভাই।
আরামসে রেখে দিতে পারবেন ভাই।
জি আবার সোফা অন বসার জিনিসের মা শুইলে ভাই ভালো লাগবো,
আবার কি খাট সোফা হয়ে যাবে? এই যে ভাই ডিজে না, ঘটনা কিন্তু সত্য, মানে যেটা যেই কাজের ওই কাজে ব্যবহার করতে হইব।
করতে হবে।
লালে লাল, শাহজালাল, ও মেরুন কালারের মধ্যে দেখেন স্বর্ণ দিয়ে কাজ করা, কতটা চমৎকার কিন্তু ডিজাইন।
লাল লাল ভাই, মেরুন কালার ভাই, এটা মেরুনের মাঝে স্বর্ণ দিয়ে কাজ করেন ভাই।
এটা কি দুইজনের?
এটা তিনজনের ভাই, তিনজনের জি একশো পার্সেন্ট আছে।
এটা তিনজনের। দুবাই মডেল আছে। ওরে ভাই এইটা কোনো ডিজাইন দেখেন অবস্থাটা।
এটা স্বর্ণ কালার ভাই, গোল্ডেন, যারা গোল্ডেনের ভিতরে পছন্দ করে।
ও রে ভাই রে ভাই, এর পাশে দেখি আরো একটা,
আরো একটা যারা দেখবেন এটাই ভালো লাগবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই সোফা কাম বেডগুলো নিতে পারবেন।